তো বন্ধুরা, মানব দেহে আছে প্রাণ, পাবজি ফ্রি ফায়ার নিয়ে আজকে আমি দেব জ্ঞান। 2000 দিন 6 বছরের বেশি হয়ে গেছে আমাদের পাবজি ফ্রি ফায়ার নিয়ে লড়াই করতে করতে, কিন্তু এখনো পর্যন্ত এর কোনো রেজাল্ট আমরা পাইনি। এই জন্য আজকে আমি নিজের উপর দায়িত্ব নিয়ে তোমাদের জানাবো যে পাবজি আর ফ্রি ফায়ারের মধ্যে কোন গেমটা বেশি ভালো, আর তোমরা হবে আমার সাথী আজকের এই ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর। এবার তোমরা বলো, তোমরা বাবাকে ছেলের কপি বলবে নাকি ছেলেকে বাবার? অবশ্যই ছেলেকে বাবার কপি বলবে। তাহলে কেন তোমরা পাবজির বাবা না বলে কেন পাবজির ছেলে বলো? আর যদি পাবজি কপি হয় তাহলে কি করে পাবজি একটার পর একটা ওয়ার্ল্ড জিনিয়াস রেকর্ড জিতলো? এই সবেরই তথ্য আজকে আমি তোমাদের দেব এবং কনফার্ম করে দেব পাবজি আর ফ্রি ফায়ারের মধ্যে কে কার বাপ। নাম্বার 1, নাম ভালো তো কাম ভালো, মানে যেটা লোকে দেখে বেশি সেটাই বিক্রি হয় বেশি, সেটা যতই খারাপ হোক না কেন। তো সবার প্রথমে কথা বলবো ইন্ডিয়ায় দ্বিতীয়বার ব্যান হয়ে রেকর্ড বানানো পাবজি কে নিয়ে, মানে Bgmi কে নিয়ে, যেটা প্রথমবার ইন্ডিয়া আর চায়নার ঝামেলা আর দ্বিতীয়বার ইন্ডিয়ার ন্যাশনাল সিকিউরিটির জন্য ব্যান হয়েছিল। কিন্তু তারপরেই Bgmi আর একবার নতুন করে নিজেকে বদলিয়ে ইন্ডিয়ায় আগমন করলো। আর ইন্ডিয়ায় আগমন করার সাথে সাথেই এই Bgmi play স্টোরে 5 কোটিরও বেশি ডাউনলোড হিট করে ফেললো। আর যেখানে ফ্রি ফায়ার ফেব্রুয়ারির 2022-এ ব্যান হবার পর প্লে স্টোরে 4 কোটি ডাউনলোডস হিট করেছিল। আর এই ডাউনলোডস গ্যাপের মূল কারণ ছিল পাবজির ব্যান হবার পর প্রতিবাদ, যেটা আমাদের ইন্ডিয়ান যুবকরা প্রত্যেকটা শহরের রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে করেছিল। কারণ এই দুটো গেমই অনেক মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। তবে ফ্রি ফায়ারের তুলনায় পাবজি একটু বেশি বদনাম মানুষের মৃত্যুর জন্য, আর এই জন্যই নামে পাবজি বেশি হলেও ফ্রি ফায়ারের কাম ভালো। নাম্বার 2, সবার আগে কে? গেমে তুমি, তোমার সামনে এনিমি, আর গাড়ি চালাচ্ছে তোমার টিমমেট। এই তিনটে কথা মাথায় আসলেই প্রথমে আমাদের এই দুটো গেমের কথাই মনে পড়ে। কিন্তু এই দুটো গেমের মধ্যে কার ফ্যান ফলোয়িং বেশি সেটাই আজকে একটু দেখবো। তো পাবজি এখনো পর্যন্ত 1.9 বিলিয়ন লোকের ফোনে নিজের জায়গা বানিয়েছে আর প্রায় 9 বিলিয়ন কামিয়ে নিজের পকেট ভরেছে। আর এই জন্যই পাবজি পৃথিবীর দ্বিতীয় সব থেকে বেশি খেলা গেমে জায়গা পেয়েছে। আর অপরদিকে ফ্রি ফায়ার 1 বিলিয়ন প্লাসের উপর লোকের ফোনে নিজের জায়গা করে নিয়ে 1 বিলিয়ন নিজের পকেটে ভরেছে। আর এর সাথে সাথে ফ্রি ফায়ার 2019-এর সব থেকে বেশি ডাউনলোড করা গেমের রেকর্ড নিজের নামে করেছে। নাম্বার 3, একজন বাঘ তো আর একজন সিংহ। তো পাবজি আর ফ্রি ফায়ার দুটো গেমকে এক ভাবা আমাদের চরম ভুল হবে, কারণ এই দুটো গেম গেমিং মার্কেটের একে অপরের চরম শত্রু। যেখানে ফ্রি ফায়ার রোনাল্ডো, তো সেখানে পাবজি মেসিকে নিজের গেমের পার্টনারশিপ দিয়েছে। এরপর কথা বলি এই দুটো গেমের বন্দুক আর গাড়ি নিয়ে। তো পাবজিতে যেখানে টোটাল 52টা বন্দুক আছে, সেখানে ফ্রি ফায়ারে টোটাল 45টা বন্দুক আছে। গাড়ি ডিপার্টমেন্টও দেখতে গেলে পাবজিতে গাড়ির সংখ্যা একটু বেশি। নাম্বার 4, টাকা পয়সার খেলা। কারো বয়স 15-16 তো কারো বয়স 12-13, কিন্তু পাবজির পেছনে পড়ে মোটামুটি সব বয়সের বাচ্চারাই পাবজিতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা উড়িয়ে নিজের বাবা মাকে ধ্বংস করেছে। কিন্তু যতটা সহজে এই পাবজিতে বাচ্চারা টাকা উড়িয়েছে, ঠিক তেমনই কিছু বড় বড় ইউটিউবার যেমন ক্যারিমিনাটি, স্কাউট, মোর্টাল এই সব গেম খেলে খেলে লক্ষ লক্ষ টাকা কামিয়েছে। আর যত ইউটিউবার পাবজি নিয়ে ভিডিও বানায়, ঠিক তেমনই আরো সব বড় বড় ইউটিউবার ফ্রি ফায়ার নিয়েও ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা নিজের পকেটে ঢোকায়। নাম্বার 5, ফাইনাল রাউন্ড, কে কার বাপ। তো ফ্রি ফায়ারকে সবাই পাবজি লাইট বলে, পাবজির কপি বলে, কিন্তু তোমরা হয়তো জানো না পাবজি রিলিজ হওয়ার ঠিক 12 দিন আগেই ফ্রি ফায়ার রিলিজ হয়েছিল। মানে পাবজি রিলিজ হয়েছিল 20 ডিসেম্বর 2017-তে, আর ফ্রি ফায়ার রিলিজ হয়েছিল 8 ডিসেম্বর 2017-তে, যেখানে পাবজি কে সাউথ কোরিয়ান কোম্পানি ক্রাফটন বানিয়েছিল আর অপরদিকে ফ্রি ফায়ার কে সিঙ্গাপুর কোম্পানি গারেনা বানিয়েছে। তো সেই হিসাব দেখে তোমরা ডিসাইড করে বলো কে কার বাপ। আর হ্যাঁ, last but not the least, আমার দুটো গেমই ফেভারিট আর আমি দুটোই গেম খুব খেলেছি। যখন আমার 2 জিবি র্যামের ফোন ছিল তখন আমার ফ্রি ফায়ার ভালোবাসা ছিল, আর যখন আমার 4-6 জিবির ফোন ছিল তখন আমার পাবজি ভালোবাসা ছিল। এবার তোমরা নিজেদের নিজেদের ভালোবাসা ডিসাইড করে বেছে নাও। সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাকে লাইক মেরে দাও। নতুন চ্যানেল বোঝো একটু। যা এবার আমিও একটু সিওডি খেলি। বাই।